জ্যোতিপ্রিয় মল্লিকের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট তার বাড়িতে তল্লাশি করে জ্যোতিপ্রিয় মল্লিকের আরো পাঁচটি কোম্পানির হদিশ, মানে আরো নতুন করে পাঁচখানা কোম্পানির হদিশ পাওয়া গেল। আর টোটাল সংখ্যাটা, মোট সংখ্যা এই মুহূর্তে গিয়ে দাঁড়ালো তেরোতে। আমি সুপ্রিয় আমাদের প্রতিনিধি সুজয় পালের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করবো এখনো পর্যন্ত যে কোম্পানির হদিশ পাওয়া গেছে সেই সম্পর্কে কি কি তথ্য ইডি সূত্রে জানা যাচ্ছে। সুজয়।
দেখো, সম্প্রতি জ্যোতিপ্রিয় মল্লিকের যিনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছে তার বাড়ি এবং অফিসের তল্লাশি চালাতে গিয়ে তার ল্যাপটপ এবং কম্পিউটার থেকে হার্ড ডিস্ক থেকে ইএইচ গ্রুপ অফ কোম্পানিজ নামে একটি ফোল্ডার পান তদন্তকারীরা। সেই সূত্রে তদন্ত করতে গিয়ে জানতে পারেন যে এই ইএইচ গ্রুপের ছাতার তলায় মোট পাঁচটি সংস্থা রয়েছে এবং তদন্ত আরও এগিয়ে নিয়ে তদন্তকারীরা জানতে পারেন যে এই পাঁচটি সংস্থার যিনি পার্টনার রয়েছেন তিনি জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার পরিবারের একজন সদস্য। অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের আরও পাঁচটি সংস্থার হদিশ পেলেন তদন্তকারীরা এবং এই নিয়ে জ্যোতিপ্রিয় মল্লিকের মোট তেরোটি সংস্থার হদিশ পাওয়া গেল। শুধু তাই নয়, দু হাজার একুশ এবং দু হাজার বাইশ অর্থবর্ষে এই সংস্থাগুলিতে সাড়ে পাঁচ কোটি টাকা এই সংস্থার বিভিন্ন অ্যাকাউন্টে জমা পড়েছিল এবং সেই সেই মানি ট্রেলের সূত্র ধরে তদন্তকারীরা জানতে পারছেন যে এই আনিসুর এবং Mukul তাদের যে সংস্থা, তাদের বিভিন্ন সংস্থা বিভিন্ন রাইস মিল থেকে এই টাকা এই পাঁচটি সংস্থা জ্যোতিপ্রিয় মল্লিকের সংস্থায় গিয়েছে। তদন্তকারীরা বলছেন যে এই টাকাটা রেশন দুর্নীতিরই টাকা, যে টাকাটা জ্যোতিপ্রিয় মল্লিকের টাকা এদের কাছে পার্ক করা ছিল সেই টাকাটাই বিভিন্ন সময় এই অ্যাকাউন্টে ঢুকেছে। এবং তদন্তকারীরা বলছেন যে এই যে এতগুলি সংস্থা জ্যোতিপ্রিয় মল্লিকের নিয়ন্ত্রিত বা নিয়ন্ত্রণাধীন সংস্থা, তার মধ্যেই নতুন পাঁচটি সংস্থার যে অফিস দেখানো হচ্ছে সেটা মূলত তিরিশ নম্বর স্ট্র্যান্ড রোড, যদিও সেখানে কোনো রকম কোনো এই ধরনের সংস্থার হদিশ পাননি তদন্তকারীরা। ফলে ভুয়ো ঠিকানায় সংস্থা খোলা হয়েছে এবং সেভাবেই ভুয়ো ঠিকানায় সংস্থা খুলে মূলত কালো টাকা সাদা করা করার একটা চেষ্টা যেটা জ্যোতিপ্রিয় মল্লিক এবং এই Mukul Bidesh করেছে, তদন্তকারীরা তেমনটাই বলছেন। ফলে এই ধরনের আর কত সংস্থা রয়েছে, কোথায় গিয়ে সংস্থার সংখ্যা থামবে সেটাও কিন্তু তদন্তকারীরা ভাবাচ্ছে যে কত সংস্থা খুলে এইভাবে টাকা ঘোরানোর কারবার চালানো হয়েছিল।
হুম
এবং সেই সূত্রেই তারা বলছেন যে এই ধরনের বিভিন্ন সংস্থা খোলা হয়েছিল মূলত এই টাকা সাইফন করার জন্য এবং যে টাকাটা মূলত এই বেআইনি ব্যবসা, রেশনের বেআইনি ব্যবসা চালাতে জন্য জ্যোতিপ্রিয় মল্লিক তাদেরকে যে ছাড় দিয়েছিলেন সেই বাবদ যে টাকাটা তাদের কাছে রাখা ছিল তারই অংশ বিভিন্ন সময় ঢুকেছে।
হুম
ফলে তদন্তে আরও তদন্ত যত এগোবে তদন্তকারীরা মনে করছেন যে এই ধরনের রেশন দুর্নীতির আরও বিভিন্ন পর্দাফাশ হবে।
এক্স্যাক্টলি, তদন্ত তদন্ত এগোলে আরো অনেক কিছু জানা যাবে এই বিষয়ে। সুজয়, নজর থাকবে আমাদের। আপাতত ধন্যবাদ তোমায়।